গ্যাসের অভাবে আশুগঞ্জে উৎপাদন করা যাচ্ছে না ৪০০ মেগাওয়াট বিদ্যুৎ। আবার বিদ্যুৎ বিক্রির বকেয়া টাকা আদায় করতে না পারায় আর্থিক সংকটে ভুগছে কোম্পানিটি। পিডিবির কাছেই তাদের পাওনা ৪,০০০ কোটি টাকার বেশি। আবার উৎপাদিত বিদ্যুৎ জাতীয় গ্রিডের সঞ্চালনেও আছে ঝামেলা। এসব সংকট কাটাতে কাজ চলছে বলে জানিয়েছেন প্রতিমন্ত্রী নসরুল হামিদ। আশুগঞ্জ থেকে লুৎফর রহমানের ক্যামেরায় মাহফুজ মিশুর রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র রাষ্ট্রায়ত্ত এই কেন্দ্রের আশুগঞ্জে ৬টি ইউনিট, এর বেশিরভাগই নতুন সর্বাধুনিক প্রযুক্তির। ফলে এসব কেন্দ্রের উৎপাদন দক্ষতাও বেশি, জ্বালানি খরচও কম। সব মিলিয়ে প্রতি ইউনিট উৎপাদনে খরচ ৬-৭ টাকা। দেশের সবচেয়ে বড় এই পাওয়ার হাবের উৎপাদন সক্ষমতা প্রায় ১৬০০ মেগাওয়াট। যদিও এর ৪০০ মেগাওয়াটই উৎপাদন করা যাচ্ছে না জ্বালানির অভাবে। দৈনিক গ্যাসের চাহিদা ২৩০ মিলিয়ন ঘনফুট, যার পুরোটা সরবরাহ করতে পারছে না পেট্রোবাংলা।
এই মুহূর্তে 1200 মেগাওয়াট চলছে, এটা সক্ষমতা 1600 মেগাওয়াট পর্যন্ত, বাকি 400 মেগাওয়াট হচ্ছে না গ্যাসের। এই মুহূর্তে গ্যাসের অভাব। গ্যাসের সাথে কথা বলছি, গ্যাসও চেষ্টা করছে, যদি সম্ভব হয় আমাদেরকে অ্যালোকেট করবে গ্যাস, তাহলে আমরা পূর্ণ সক্ষমতা বিদ্যুৎ চালাতে পারবো।
পাশাপাশি আর্থিক সংকটেও ভুগছে রাষ্ট্রায়ত্ত এই কোম্পানি। পিডিবির কাছে বিদ্যুৎ বিক্রির বিল বাকি ৪,০০০ কোটি টাকারও বেশি। এখন ঋণ নিতে হচ্ছে আশুগঞ্জ পাওয়ার কোম্পানিকে।
পেমেন্টের কিছুটা ধীরগতি আছে, স্লোলি স্লোলি পেমেন্ট পাচ্ছি, আর অনেকগুলো পেমেন্ট ডিউ হয়ে আছে, সেই জন্য আমাদের একটু ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের সুবিধা হচ্ছে। তো যাই হোক, চালিয়ে নিচ্ছি আর কি। আমরা কিছু কিছু লোনের ব্যবস্থা করেছি বিভিন্ন ব্যাংক থেকে।
আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র পরিদর্শন করে জ্বালানি সরবরাহ বাড়ানোর তাগিদ দেন প্রতিমন্ত্রী। জানান, অর্থ সংকট কাটাতে মন্ত্রণালয়ের সাথে আলোচনা চলছে।
যেহেতু গ্যাস পাচ্ছি কম, আমরা এখানে গ্যাস দিতে পারছি, এই জন্য আমরা কম power plant দিচ্ছি। ট্রান্সমিশনেরও কিছু অসুবিধা আছে, তারা পুরো লোড নিতে পারবে না। যেভাবে হোক গ্যাসের প্রাপ্তিটা যেন এখানে বাড়ে এবং ট্রান্সমিশনের ক্যাপাসিটি যেন বাড়ে, সেই বিষয় দেখার জন্য আমরা এখানে আসি।
যদিও শিগগিরই এসব সংকট কাটার সম্ভাবনা কম। বিদ্যুৎ খাতের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি, এই প্রশ্নের উত্তরে অনেকেই জ্বালানি সংকট এবং অর্থনৈতিক সংকটের কথা বলবেন হয়তো, কিন্তু যেটুকু সক্ষমতা রয়েছে বাংলাদেশের, সেই উৎপাদিত বিদ্যুৎও কি পুরোপুরি জাতীয় গ্রিডে সরবরাহ করা যাচ্ছে? যেমন ঢাকার খুব কাছের এই আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র, যেখানে সবচেয়ে কম খরচে বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে, সেই বিদ্যুৎও পুরোপুরি জাতীয় গ্রিডে সরবরাহ করা যায় না। বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। মাহফুজ মিশু, যমুনা নিউজ, আশুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র, ব্রাহ্মণবাড়িয়া।